দুঃশাসক যখন রাষ্ট্রের শাসন ক্ষমতায় থাকে, তার পরিপূর্ণ নকশা, তার পরিপূর্ণ বাস্তবায়ন আমরা চারদিকে দেখতে পাচ্ছি। শিক্ষার্থীদের দাবি দাওয়া নিয়ে তারা যখন রাস্তায় নেমেছে, তাদেরকে প্রতিরোধে রাষ্ট্রীয় বাহিনী, রাষ্ট্রের নানান যন্ত্র, তাদের মদতপুষ্ট সংগঠন সমূহ শিক্ষার্থীদেরকে আহত করেছে, আঘাত করেছে। এখনো শুনতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি সারা দেশ জুড়ে আপনার শিক্ষার্থীদেরকে ধরা হচ্ছে, ধরপাকড় করা হচ্ছে, তাদেরকে ধরে ধরে নিয়ে নিপীড়ন করা হচ্ছে, জেলে পড়া হচ্ছে। আমরা এই সব কিছুর তীব্র প্রতিবাদ জানাই। আমরা এখানে দাঁড়িয়ে যে কথা বলতে চাই, আমাদের যে শিক্ষার্থীদেরকে ধরা হচ্ছে, তারপর যদি আমরা এখানে স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই, আমরা আমাদের শিক্ষার্থীদের সাথে শেষ রক্ত বিন্দু দিয়ে হলেও সাথে থাকবো, তাদের পাশে থাকবো, তাদের
বিশ্ববিদ্যালয় নিপীড়নের বিরুদ্ধে শিক্ষক সমাজ এই ব্যানারে বিগত জুলাই মাসে যে হত্যাকাণ্ড হয়েছে, যেটাকে জুলাই হত্যাকাণ্ড হিসেবে আমরা চিহ্নিত করেছি, সেই জুলাই ম্যাসাকারকে সামনে রেখে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষকরা নিপীড়নের বিরুদ্ধে শিক্ষক সমাজ ব্যানারে আজকে আমরা শহীদ মিনার থেকে একটি মৌন মিছিল করি এবং সেই মৌন মিছিল করে ছাত্রদের দ্বারা নির্মিত যে
জনগণকে আর বোকা বানানো যায় না। এরই মধ্যে তারা গতকাল রাষ্ট্রীয় শোক পালনের ঘোষণা দিয়েছে। আজ আমরা তাদের এই ধরনের প্রহসনমূলক বক্তব্যের, প্রহসনমূলক আচরণের প্রতিবাদে শোক নয়, আমরা আজ লাল কাপড় বেঁধে প্রতিবাদ করতে নেমেছি। আমরা জানাতে চাইছি, আপনাদের নাটক এখন আর জনগণ মেনে নেবে না। সাধারণ শিক্ষার্থীদের হয়রানি করা বন্ধ করুন। সাধারণ যারা শহীদ হয়েছেন তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিন, আপনারা ক্ষমা চান এবং দায় স্বীকার করুন। যারা হচ্ছেন সরকারের উচ্চপদস্থ ব্যক্তি আছেন, আপনাদের অপরিণামদর্শিতা, আপনাদের দায়িত্ব জ্ঞানহীনতা, আপনাদের উস্কানিমূলক বক্তব্যের কারণে যে ব্যাপক ক্ষয়ক্ষতি এবং প্রাণহানি হয়েছে, তার দায় স্বীকার করে আপনারা পদত্যাগ করুন। এই জিনিসটি, এই বার্তাটি আমরা আজকে সরকারকে দিতে চেয়েছি এবং ছাত্রদের আন্দোলনের সঙ্গে আমরা হচ্ছে পূর্ণ সংহতি প্রকাশ করছি এবং শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি।